আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি খুব বেশি পরিচিত একটি রোগ স্ক্যাবিক্স বা চুলকানি নিয়ে কথা বলার জন্য। বর্তমানে দেখা যাচ্ছে স্ক্যাবিক্স বা চুলকানির প্রাদুর্ভাব অনেক বেশি বেড়ে গিয়েছে, যাকে আঞ্চলিক ভাষায় খাজলিও বলা হয়ে থাকে। প্রথমেই পরিচয় করিয়ে দিব স্ক্যাবিক্স বা চুলকানি কি। এটি হচ্ছে একটি ছোঁয়াচে রোগ যা সার্কোপটিস স্ক্যাবি নামক এক ধরনের ক্ষুদ্র পরজীবীর আক্রমণে হয়ে থাকে। তুলনামূলকভাবে দেখা যায় যাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি রয়েছে তাদের এই স্ক্যাবিক্স একটু বেশি হয়ে থাকে বা সার্কোপটিস স্ক্যাবি তাদের বেশি আক্রমণ করে। এই স্ক্যাবিক্স প্রথম দিকে হাত এবং পায়ের আঙ্গুলের চিপায় ছোট ছোট রেশ আকারে হয়, যা চাপ দিলে পানি বের হয়। এছাড়াও শরীরের ভাঁজে, মেয়েদের নিপলের চারপাশে বা প্রাইভেট পার্টে শুরু হয়। পরবর্তীতে দেখা যায় এই রেশগুলো পুরো শরীরে ছড়িয়ে পড়ে। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় হাত পায়ের তালু এবং গালে শুরু হয়। রাতের বেলায় চুলকানি অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। স্ক্যাবিস কিভাবে ছড়ায় এই প্রশ্ন আসতে পারে। স্ক্যাবিক্স সম্পূর্ণ ছোঁয়াচে একটি রোগ। স্ক্যাবিক্সে আক্রান্ত ব্যক্তি যদি কারোর সাথে হাত মিলায়, কারোর সাথে বিছানা শেয়ার করে, অথবা তার তোয়ালে বা জামা কাপড়, যে কাপড়গুলো সে পরিধান করেছে সেগুলো ইউজ করে, তাহলে তার স্ক্যাবিক্স হতে পারে। এমনকি আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র থেকেও স্ক্যাবিক্স ছড়াতে পারে। ইতিমধ্যে যদি কেউ স্ক্যাবিক্সে আক্রান্ত হয়ে থাকেন তাহলে কি করবেন? পরিবারের কেউ বা আপনি নিজে যদি স্ক্যাবিক্সে আক্রান্ত হয়ে যান তাহলে পরিবারের সবার চিকিৎসা নিতে হবে। প্রথমত সবার থেকে জামা কাপড় আলাদা করে ফেলতে হবে, বিছানা এবং ব্যবহৃত জিনিসপত্র আলাদা করে ফেলতে হবে। স্ক্যাবিক্সে আক্রান্ত ব্যক্তিরা প্রতিদিন গোসল করবেন এবং আপনার ব্যবহৃত বা পরিধানের যে কাপড়গুলো রয়েছে সেগুলো প্রতিদিন ধুয়ে দিবেন। প্রসাধনী, সাবান, শ্যাম্পু যতটুকু সম্ভব কম ব্যবহার করবেন। আক্রান্ত হওয়ার পরপরই যে আক্রান্ত হবে সে এবং তার পরিবারের সবাই লোকাল অয়েন্টমেন্ট বা লোশন ব্যবহার করতে পারেন, যেমন পারমেথ্রিন নামে পাওয়া যায়, যেটা লরিক্স ক্রিম বা অন্যান্য ব্র্যান্ডের রয়েছে। এই ক্রিমটা গলা থেকে পা পর্যন্ত যেন এক ইঞ্চিও বাদ না যায় পুরো শরীরে দিয়ে একদিন পর, অর্থাৎ পরের দিন গোসল না করে এর পরের দিন গোসল করবেন এবং সেই সাথে বাসার যত জামা কাপড় বিছানাপত্র আছে সব কিছু ধুয়ে ফেলবেন। লোশন ব্যবহারের এই পদ্ধতিটা সাত দিন পর পুনরায় করবেন। স্ক্যাবিস যদি আপনার শরীরে ইতিমধ্যে ছড়িয়ে যায় বা ইনফেক্টেড হয়ে যায়, অর্থাৎ ইনফেকশন হয়ে গেলে আপনি যত দ্রুত সম্ভব একজন ডাক্তারের পরামর্শ নেবেন। সেক্ষেত্রে ডার্মাটোলজিস্ট অর্থাৎ স্কিন স্পেশালিস্ট ডক্টর দেখাবেন। মনে রাখবেন, স্ক্যাবিক্স আপনার কিডনিকে মারাত্মক ক্ষতি করে দিতে পারে। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।